হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আজকে আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে এসে পড়ছি, বাট ভিডিওটা কিরম লাগে প্লিজ কমেন্টে জানাবেন। আর গাইস দেখেন এই যে স্ক্রিনে ভিডিওটা কিরম লাগে প্লিজ কমেন্টে জানাবেন। আর guys Mim Gannagar official channel link আছে ডিসক্রিপশন বক্সে, প্লিজ সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে আমি বলে রাখি যে মিম গণনগর অফিসিয়াল চ্যানেলের ভিডিও, ঠিক আছে গাইস। আর গাইস এই ভিডিও বানানির উদ্দেশ্য মানে মজার একটা ভিডিও আছে মিম গণনগর অফিসিয়াল চ্যানেলে, বাট আপনাদের কাছে কিরম লাগে প্লিজ কমেন্টে জানাবেন, ঠিক আছে গাইস। ভিডিওটা পুরো ফুল দেখেন, স্ক্রিনে দেওয়া আছে, আশা করি সবার ভালো লাগবে, প্লিজ দেখবেন ভিডিওটা, ঠিক আছে গাইস। আশা করি সবাই দেখবেন, স্ক্রিনে দেওয়া আছে। আর গাইস নতুন বছরের নতুন নতুন ভিডিও তো দুইটা দেখছেননি, না দেখলে লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে, প্লিজ দেখবেন। আর গাইস দেখেন স্ক্রিনে ভিডিওটা কিরম লাগে, ঠিক আছে গাইস দেখেন।
গাধা এলে কিছুই পায় না, এলে পড়াইতে পড়াইতে মোর চুলগুলো পাহি গেল, তাও এলে মানুষ হইল না। এ বেটা সওয়া তুই কত?
স্যার কি কইন?
র মক পড়াশোনা করবে দে আগত।
প্রশ্ন করেনে নাই তাতে কবের কোন?
এ সুসে মুখ বন্ধ রাখ। তুই ক লোহা পানিত ডুবে, কিন্তু লোহার বানানি জাহাজ কেন পানিত ডুবে না? কিরে চুপচাপ হয়ে আছে, কিছু কবু না নাই?
এ তোমরাই না কইলেন মুখ বন্ধ রাখবের।
হাই রে বান্দর রে, ক এটার উত্তর কি হবে?
স্যার লোহা দিয়ে বানানি জাহাজের ড্রাইভার থাকে, ওই জন্য ডুবে না, কিন্তু লোহার তো ড্রাইভার থাকে না, ওই জন্য ডুবি যায়।
এলের কলজেত ঘুরে না কাই।
স্যার আমি বসি, আমার ঠ্যাং হেই রুম বিষ করতেছে।
ই প্রশ্নের উত্তর দিবে না পায় ওর বলে ঠ্যাং বিষয়। র আরেকটা প্রশ্ন ধরিম, যদি পাইস তাহলে বসবু।
আবার প্রশ্ন?
যদি একটা আপেলের দাম 3 টাকা হয়, 33টা আপেলের দাম কত হবে?
স্যার আপনার কোশ্চেনে ভুল হইছে।
এ মোর কোশ্চেন কেমনে ভুল হল?
তিনটি হাই একটা আপেল কোন হমন্দির পড়া দিব? আপেলের জি দাম।
উত্তর দিবে না পাইস আরো তোর মুখের ভাষা দুনিয়ার খারাপ না?
আমার মুখের ভাষা খারাপ কোন হালির বাচ্চা কইছে?
গাইলটা কি মুখে পারিল নাকি? এ বান্দর তুই খাড়া হয়ে থাক, তোর ঠ্যাং কত বিষয় বিষক।
ও স্যার অতি যে বৈশা রইছে ওই হালিও তো পারে না।
এ বেটা সওয়া তুইও খাড়া হ, নাহলে ফির ওর হিংসে ধরছে।
শালা মানুষের ভালা দেখতে না পায়।
ওই কি কইলি?
কিছু না, রাস্তা দেখা করিস তো।
স্যার আজকে ছুটির পরে আপনার হাতে আমি যামু।
ই ভয় খাইছে এলা।
এ চান্দির বেটা তুই কত? সাইক্লোন কাক বলে?
সাইকেল কেনার জন্য যে লোন নেওয়া হয় তাকে সাইক্লোন বলে।
মনটা কয় ঘুরি ফেলে দেন, একটাও পড়াশুনে করে না। এ বল্টু তুই ক, A plus B whole স্কয়ারের সূত্র ক।
Sir A square plus twice A B plus B square.
এই বল্টুটাই অল্প পড়াশুনে করে, বাকি সব গাধা।
ওরে সহজ প্রশ্ন ধরছেন।
ই এটা বলে সহজ প্রশ্ন। তাহলে তুই কত? Sine square theta plus cos square theta is equal to কত হয়?
আমি বুঝছি আপনি যে আমারে দেখবার পারেন না।
কে কি হল?
এই যে কঠিনটা আইসা আমার এনে ধরেন।
এই না আমি পামু না।
ঠিক আছে, তাহলে একটা সহজ ধরং কত, জনমুড়ি আয় কাক বলে?
জনসাধারণে মুড়ি বেচা যি আয় করে তাকে জনমুড়ি আয় বলে।
বাহ, তুই তো পুরুষ নহাস।
দেই স্যার, এন্না কি কন?
তুই তো মহাপুরুষ।
দেখছেন স্যার, এইবার শুদ্ধ উত্তর দিছি।
শুদ্ধ মানে সেই শুদ্ধ হইছে। মনটা কয় গাঁও সন্ধে মানুষ ডাহে তো পিটি তোক্তা বানে দেন।
পায় না খালি ফাটা লেকচার।
ওই হালি তুই পারস।
এ মহাপুরুষ, তুই পাইস্তা, তুই কত, ভারতের কুতি শোক চায়া বেশি ঝরি পড়ে? কি হইল, ফিরি চুপচাপ হইয়া যে?
অল্প ভাইবের দেও, মুই কি গোকুল নাকি? ফটাফট এনসার দিম।
এ গোকুল ফির কাই রে?
ও স্যার, গুগল গুগল।
সুসে দেখ, গুগলটাও কইবেন না পায়।
পাং তো, চামড়ার মুখ পিছলি গেছে।
তা ক, কুতি বেশি ঝরি পড়ে?
স্যার, মাটি।
এলের সাথে পাওয়া যায়। এলের বগলত শয়তান আসতো বুঝি 10-12 বার ভাবে। এ চান্দির বেটা, তুই কত, কি খাইলে চোখের পাওয়ার বাড়ে?
স্যার, ঘাস, গাছের পাতা খাইলে চোখের পাওয়ার বাড়ে।
কেমনে?
গরু ছাগল কোনোদিন দেখছিলেন চশমা পিন্দিতে? হেই নিগা বল্টুরে কই অল্প ঘাস খা, খায় না, এখন চশমা পইরা থাকে।
এ মুই চশমা পিন্দং পিন্দং, তোর কি হইছে?
এইলে বান্দর ছাওয়ার ক্লাস করলে মক তেজপুরত যাওয়া লাগবে।
স্যার, যাওয়াটাই ভালা হবে নাকি?
ই আরো তিসকিরি মারে। এটাই হল পিশাচ গ্রুপের সর্দার।
শোক মাছে গু খায়, গোড়াই মাছের উপর দিয়ে যায়।
গোড়াই মাছ নহয় রে, ঘাড়ুয়ে মাছ।
গোটাই জীবন তো ভুলে ধরলেন, আজকে আর কুতি রাইট হয়।
ঢেউ থাকবে রে নঙারেতে।
যাওক, মাথাটা অল্প ঠান্ডা হইল। এ বল্টু, আজকে তোর চশমাটা দিস তো।
কে তক চশমা দিম কে?
কালকে রাইতত ঘুমোতে একটা স্বপ্ন দেখছিলুম রে, খালি ঝাপসা ঝাপসা দেহা পাং। ওই জন্য আজকে চশমাটা পিন্দি ঘুমেলুং হয়, ক্লিন দেহা পাইম। সুসে।
নু বেটা ছাওয়া, বাইতে যাইগা, ভিডিও বানামু।
ঢেউ, না বানাং ভিডিও।
কে, তোর আবার কি হইল রে?
কি আর হইবে, মানুষের জন্য ভিডিও বানাই, মানুষ দেখে না। মানুষের যে কি হইছে, দেখবে রে চায় না।
মানুষের আর কাম নাই তো, খালি তোমার ভিডিও দেখবে।
এই দেখ, হিংসে লাগছে।
করি কর, হিংসা করতে দিন যাব। এবা করতে করতে আমরা একদিন সেলিব্রিটি হয়ে যামুগা। মেজবান, অপলো ভিডিও গুনা শেয়ার কইরছেন।
আর গাইস, এই যে আপনাদের কাছে 1 নম্বর ভিডিওটা দেখাইলাম, স্ক্রিনে ভিডিওটা কিরম লাগলো। আর গাইস, এই যে এখানে আরেকটা স্ক্রিনে দেখা গেছে, ঠিক আছে গাইস, এই স্ক্রিনের ভিডিওটা কিরম লাগে প্লিজ কমেন্টে জানাবেন। আর গাইস, মিম গনগর অফিসিয়াল চ্যানেল লিংক আছে ডিসক্রিপশন বক্সে, প্লিজ সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে গাইস? আশা করি সবাই সাবস্ক্রাইব করবেন। আর গাইস, এই যে এখন যে ভিডিওটা দেখবেন কিরম লাগে প্লিজ কমেন্টে জানাবেন। আর গাইস, নতুন বছরের নতুন নতুন ভিডিও দেখছেন না না দেখছেন জানি না, যাই হোক যদি না দেখে থাকেন প্লিজ লিংক আছে ডিসক্রিপশন বক্সে, প্লিজ দেখবেন, ঠিক আছে গাইস? মিম গনগর অফিসিয়াল চ্যানেলে আপলোড হয়ে গেছে অলরেডি, মানে এই যে কি কালকে নিয়ে একটা ভিডিও আপলোড হয়েছে, গামছার ভিডিও। যাই হোক, আমাদের কদম আলীর জন্য একটা মানে ভিডিও বানাইছে। যাই হোক, কিরম লাগে প্লিজ কমেন্টে দেখবেন, লিংক আছে ডিসক্রিপশন বক্সে, ঠিক আছে? যাই প্লিজ দেখবেন।
লাগে রেস্ট নিয়ে নিয়ে বাজারত যাইম, তাও টোটোত চড়ার নাম নিবের নং। চললে এলা কসকসা 10 টেহা নোট নিবে একটা। হাঁটি গেলে এলা মোর এক্সারসাইজও হইবে, টেহাও 10টা বাঁচবে।
হ্যাগো বাহে, কুতি যান? যাই বারে অল্প বাজারত। দেখেন না, যাওয়া সপ্তাহত বাজার করলেন, আজকে বলে বাজার শেষ হইছে। ওই আমারও সেম অবস্থা গো। না, অল্প বসি, হাউসি গেলেন। এই প্রত্যেক হাটে হাটে আমার ভাল ভজন না হইলে না আমার চলে না। আমারও সেম কথা গো। দুনিয়া বা কয় দিনের, আজকে আছি কালকে নাই। অত চিমরেমি করি কি হবে? যেই কয়দিন বাঁচি আছি খায়া মরমু। আমারও ওই কথা। এই কিছুগুলো মানুষ আছে বছরত একদিনও মাংস খায় না। আমাক ফির বছরত দুই তিনবার হলেও মাংসটা লাগে। আমাকে দেহ, যাওয়া সপ্তাহত চামড়ি আনছি, এই সপ্তাহত শুটকে বুলি যাবে লাগছি। টেহা পয়সা জমা করি কি হবে কও তো, যদি আত্মাটাক শান্তি না দেই? চামার দেহিস, শুটকে খায়া আত্মা শান্তি করে, আর লেকচার বড় বড়। তা বাহে তোমরা কি বুলি যান? দেখেন না, বাড়িয়ালি জেদ ধরছে, উই বলে পুঁটি মাছ খাইবে। এই 15 দিনে হয় নাই মাছ কিনবের, আজকে ফির কেনা লাগে। তোমার না বড় পুষ্কুনি আছে, অতে না দুনিয়ার মাছ। বড় মাছ একটা তুলি খাইবেন হাউস করি। ধেউ বারে, তোমাক না কইলেন আমার বাড়িয়ালি হাউস করছে পুঁটি মাছ খাইবের। 10টা নহয়, পাঁচটা নহয়, একটাই বউ, ওমার কথা আর ফেলা যায়? কটেয়া, তক মুই চিনং না। তোর বাড়ির উপর দিয়ে সারো পাহি হাতে উড়ি যাবের পায় না। ধরি খাইস তাও মাংস কিনিস না। তুই পুঁটি মাছ কিনবের নহাস কি বড় মাছ কিনবু? তা বাহে মেলা দূর থাকি হাঁটি হাঁটি আসলেন, টোটো চড়ি গেলেন হয়। না, ডায়াবেটিস না, ডাক্তারে হাঁটি বেড়াইবের কইছে। 10 টেহা বাঁচাইবে ওইটা না কয়। তা তোমরা ফির হাঁটি কেনে? তোমরাও টোটোত গেলেন হয়। মক আরো টোটোত চড়তে ভয়ে লাগে। হায় রে, কি স্পিডত চলে, আরো দেয় পাল্লা। রাগ করি ভাবলুং না, মুই হাঁটিয়ে যাইম। মুই তোক চিনং না তো, তুই হলু বিশ্ব কটেয়া। চলো বাহে, গল্প করতে করতে হাঁটি হাঁটি বাজারত যাই।
কারেন্টের বিল দিতে দিতে তো অবস্থা শেষ হয়ে গেল রে। এখন বুঝি মাটি বেইচা কারেন্টের বিল দেওয়া লাগবো। একটা কথা ভাইবা পাই না, আগে 150 ওয়াটের টিভি চলছিল, 200 ওয়াটের ফ্যান চলছিল, 100 ওয়াটের লাল বাল্ব জ্বলছিল, তাও বিল আইছিল 100-150 টেহার। এখন তো এই বলে 5 ওয়াটের বাল্ব, 20 ওয়াটের এলইডি টিভি, 10 ওয়াটের ফ্যান, তাও মাসে 1,500-2 হাজার টেহার বিল আইসে। বুঝি না ব্যাপারটা।
হয় রে, এটা তো চিন্তার বিষয়। তুই যে এই মাথা নিয়ে এই হিসেবটা বের করছিস।
ধুর হালি, আমি ঝকে মাতাল হওয়া হারি, তালে ঠিক।
পয়সার বেলা আমার হিসাব গড়গড়া। আজকে দুইটা আচরিত বস্তু দেখছি।
ই দিন দুপুরে তুই কি আচরিত বস্তু দেহা পালো?
জীবনে দুইটা মানষেক আমি বাজারে গেতে দেহি নাই, আজকে দেহি হাটে গেছে বাজার করবার।
কার কথা কইস রে?
এই আঙ্গর গ্রামের দুই কিপটা।
এ মোর বাপের কথা কিন্তু কবু না।
আমি কি তোর বাপের কথা কইছি?
কে মুই জানং না নাকি? আমরা কি ভাত খাই না?
তুই কি একলা? গ্রাম সন্দেহে জানে।
কাই আর হবে, মনে হয় ঢেপড়া চাচা আর বেটা ছাওয়ার বাপ।
একদম হাসায় ধরছাস। অগর দেইহা আমি তো অবাক, আমিও অগর পিছন নিলাম, দেহি কি কিনে আজকা।
এ মোর আব্বা আজকে মাছ কিনবার গেছে।
তাই দেখছি মাছ হাটিতে ঢুকতে যায়া গুদা গুদা পুটি মাছ কিনলো, আর কয় শান্তি মতে আজকা ভাত খামু।
কিসের মিছো কথা কোস? আজকে মোর আব্বা বড় মাছ আনবার চাইছে।
নিজ চোখকে দেইহা আসলাম।
শালা আমার বাপ, ভাবছিলুম আজকে মুই শান্তি মতে খাইম, ওই জন্য দাঁত ব্রাশ করি বসি আছং। এমনে কি মানুষ তো আমার কয়।
আর ঢেপড়া চাচা কি কিনিল রে? ওই ইসা মাছের শুটকি নিল।
সামার এলে এলে জীবনে তাজা মাছ কিনি খায় নাই। শেষ রে ভাই, কত হাউস আসিল আজকে মাছ দিয়ে ভাত খাইম। এলা 3-4 দিন বাড়িত এই পুঁটি মাছে চলবে।
কিনছে 150 গ্রাম।
তুই জানিস ওই 150 গ্রামে 3 দিন চলাইবে।
থাইগা আর কমু না।
আর গাইস এই যে আপনাদের কাছে 1 নম্বর ভিডিওটা যে দেখাইলাম, 1 নম্বর ভিডিও স্ক্রিনের ভিডিওটা কিরম লাগলো। আর গাইস এই যে 2 নম্বর ভিডিওটা দেখলেন, 1 নম্বর 2 নম্বর ভিডিওটা কিরম লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। আর গাইস মিমগনগর অফিসিয়াল চ্যানেলে অলরেডি ভিডিও একটা আপলোড হয়ে গেছে, গামছার ভিডিও কালকে আপলোড হয়ে গেছে, ঠিক আছে গাইস। ভিডিওটা কিরম লাগে প্লিজ কমেন্টে জানাবেন। আর গাইস আজকে মানে অল্প মানে ফেস টেস আলাদা দেখা গেছে, কারণ আজকে চেহারা পাতি অন্য দেখা গেছে, ঠিক আছে গাইস। মানে চুল টুল কাটছি। যাই হোক গাইস কিরম লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। আশা করি সবারই ভালো লাগবে ভিডিওটা, ঠিক আছে গাইস। আর গাইস ভিডিওটা যদি না দেখে থাকেন তো লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন অফিসিয়াল চ্যানেল ওটা, ঠিক আছে। যদি না দেখেন মানে দেখে নিয়ে সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে জোর করি না যে সাবস্ক্রাইব করতেই হবে, ঠিক আছে গাইস। মিমগনগর অফিসিয়াল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন, ঠিক আছে। আশা করি সবাই করবেন, পুরাই আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। আর গাইস নতুন নতুন ভিডিও আইতাছে মিমগনগর অফিসিয়াল চ্যানেলে, কালকেও একটা ভিডিও আপলোড হয়ে গেছে গামছার ভিডিওটা। প্লিজ আপনাদের মানে রিকোয়েস্ট রইলো দেখবেন, আপনারা পুরো ফুল ভিডিওটা দেখবেন, আশা করি সবাই দেখবেন। দেখার বাদে যদি ভালো লাগে তাহলে মিমগনগর অফিসিয়াল চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আশা করি করবেন, ঠিক আছে গাইস। গাইস আজকের মতো এ তোমাকে।